প্রেমিক প্রেমে প্রত্যাখ্যান করায় গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী ছাত্রী। ঘটনাটি ঘটেছে বহরমপুরের মনীন্দ্রনগর কাশিমবাজার এলাকায়। জানা গিয়েছে, প্রেমিকের সঙ্গে বেশ কিছুদিন ধরেই মনোমালিন্য চলছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই নাবালিকা। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রেমিক প্রেমে প্রত্যাখ্যান করায় গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী ছাত্রী। ঘটনাটি ঘটেছে বহরমপুরের মনীন্দ্রনগর কাশিমবাজার এলাকায়। জানা গিয়েছে, নবম শ্রেণীর ওই ছাত্রীর সঙ্গে প্রেমিকের বেশ কিছুদিন ধরেই মনোমালিন্য চলছিল। প্রেমিক মুম্বাইয়ে কর্মরত। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই নাবালিকা। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রেমিক সহ প্রেমিকের পরিবারের বিরুদ্ধে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে ওই নাবালিকার পরিবারের লোকেরা।
গতকাল সন্ধ্যাবেলায় 6:25 নাগাদ আমার মামার মেয়ে, 14 বছর 9 মাস বয়স, ও গলায় দড়ি দিয়ে সুইসাইড অ্যাটেম্প করে মারা যায়। এটা সম্পূর্ণ কারণ বলতে প্রেম ঘটিত ব্যাপার, ঠিক আছে? তো যার সঙ্গে ওর প্রেম যে রিলেশন ছিল তার জন্যই আমার ধারণা যে ও সুইসাইড অ্যাটেম্প করেছে আর এই পরিণতি। এর সঙ্গে সবাই জড়িত, মানে ওর যার সঙ্গে রিলেশন ছিল তার পরিবার এই ঘটনার সঙ্গে জড়িত আছে। আমি এই এগেনস্টে থানায় কেসও করেছি ওদের পরিবারের সম্পর্কে। তো দেখা যাক এখন আইনি ব্যবস্থা কতদূর কী হয়। আর আমি চাইছি এর যথাযথ মানে শাস্তি হোক, জামিন অযোগ্য ধারায় যেন ছেলেটার, ছেলে শুধু না, ছেলে এবং মা এবং বাবা তিনজনই জামিন অযোগ্য ধারায় যেন শাস্তি পায়। কারণ একটা নাবালক মানে মেয়ে এইভাবে চলে গেল, সেটা তার প্রুফ সব কিছু তার ফোনে আছে, হ্যাঁ, তার মধ্যে দিয়ে আছে। এখন তারা বাড়ির মধ্যেও নেই, আমি যতদূর মানে জানলাম বা গিয়েও যাওয়া হয়েছিল। তো আমি প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, যেন এই জিনিসটা ইমিডিয়েট স্টেপ নেয়, হ্যাঁ, এবং এর বিচার যেন তাড়াতাড়ি হয় এবং দোষী ইয়ে মানে শাস্তি পাক।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।